হ্যালো বন্ধুরা, welcome to my another new video. এখন আজকের এই ভিডিওটা হচ্ছে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। এখন আমি চলেছি পেখমদের বাড়িতে। এখন বাজে প্রায় দুটো। ওর মা ফোন করে ডাকলো। অ্যাকচুয়ালি ও পেখমের আজকে বার্থডে, তো আজকে ওর ঘরোয়া সেলিব্রেশনটা হবে, যেটা হয় আশীর্বাদ পর্ব, খাওয়া দাওয়া, মানে ওকে খেতে দেবে সব কিছু গুছিয়ে। আর এই সময়টা ভয়েস দিচ্ছি কারণ আশেপাশে কোথাও একটা গান চলছিল বেশ জোরে, কপিরাইট পড়ে যাবে তাই। তো এই যে পেখমদের বাড়ি গলিতে ঢুকেছি, আর দূর থেকে দেখতেই পাচ্ছ প্যান্ডেল হয়ে আছে, প্লাস কিছু বাঁশ পোতা রয়েছে, ওখানে লাইটিংয়ের কাজটা হবে, এখনও কমপ্লিট হয়নি। আর এই ছাতার মতো যে প্যান্ডেলটা দেখছো, এখানে ওর কেক কাটিং সেরিমনিটা হবে। আর ওই পাশে আর একটা প্যান্ডেল হয়েছে, যেটা আমি তোমাদের পরের দিন দেখাবো। ওর জন্মদিন সেলিব্রেশনের যে অনুষ্ঠান যেটা, সেটা হবে হচ্ছে আঠেরোই জানুয়ারি, মানে পার্টি বলতে পারো, বার্থডে পার্টি, যেখানে সবাই ইনভাইটেড। সেটা হবে হচ্ছে আঠেরোই জানুয়ারি শনিবার। সেদিনও আমাদের সকাল থেকে ইনভাইটেশন আছে, সেই ভিডিওটা তোমাদের অন্য ভিডিওটা দেবো।
গুছিয়ে দেবো।
আর এই যে এখানে চলে এসেছি পেখম বুড়ির কাছে, আর এখানে ওর মা সমস্ত রেডি করছে খাবার দাবারগুলো।
এই দুটো বাটিতে তুলে একটা বাটিতে
আমিও কিছুটা হেল্প করে দিলাম, ওর মা ততক্ষণে রেডি হতে গেছে। এবার তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দিলাম, পরে আমাকে দেখা রাখতে হবে পাবি। দাদা ছুটি নিয়েছে আজকে? হুম, আজকে ছুটি নিয়েছে? ছুটি নেয়নি, ওই চলে এসছে এখন চলে এলো, এক্ষুনি এলো।
হুম।
তোমার মা আবার আসবে না আজকে? হুম, আসছে, এসে গেছে, আছে।
আর একটা গলার হার, বাবা দুটো গলার হার। তোকে দেখাও যাচ্ছে।
এই ঠামের কাছ থেকে ব্রেসলেটটা পরে আয়।
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, ব্রেসলেটটা নিয়ে
ওইদিকে মুখের দিকে কথা বলিটা, ও পুজোর কথা বলছে।
আরে কখন আসবে, কখন আসবে, আসে না আসে না আসে না, পাগল করে দিচ্ছে। এই আর আড়াইটে বাজে বলে আরে দেখি বসাই, তার মধ্যে যদি আসে তো ভালো।
ভালো হাঁস, ভালো
হ্যাঁ থাক।
করে হাঁস।
বুঝতে পার মাছটা, হ্যাঁ
খোঁজ দেওয়ার মাসে দেখবে বলছে
একদম নেই।
সুন্দর বসে আছে।
বাবা পাটা গুটিয়ে নাও।
তো সরো, ওখান থেকে বস থাক।
এই সব বসো পাশে, দূরে থাকলে কি হবে?
যা বসো গিয়ে।
পূজা যাও, পূজা যাও, তুমি বসো,
তোমরা দুজনে পাশে বসো।
আর
বসো সবাই একসঙ্গে।
হুম, তুমি এখানে দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও বাবু, দাঁড়াও।
দাঁড়াও, এখানে চলে আসো, এদিকে চলে আসো, চলে আসো।
ও নিচে বসতে হবে না, ও নিচে বসতে হবে না।
দিদি এদিকে তুমি বসে পড়ো।
হুম, বসে পড়বো।
হুম
মা এদিকে চলে আসো, দিদা চলে আসো।
হ্যাঁ,
এসো।
এই পিয়ম যা।
আরে আন্টি আসবে তো।
না আমি পরে যাচ্ছি, আমি পরে যাচ্ছি।
ওইটা বসে
এই ওকে না, পিয়মকে না, দেখো।
হয়ে যাবে। এই সবাই আসছে
এই কোন দিকে তাকাবো গো?
আমার দিকে। বাস,
না দিদিকেই তো ক্যামেরা, না কোন দিকে তাকাবো?
না তুমি এদিকে তাকাও।
হ্যাঁ এরম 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 থাক। তবে চোখ বন্ধ করবি না। রেডি।
হ্যাঁ
কোলে রাখ, কোলে রাখ।
তোমারগুলো সব এখানে রাখবে, ঠিক আছে? এই ব্যাগটা এখানে, ব্যাগটা কোথায়?
হ্যাঁ।
আশীর্বাদ মা করুন।
মা মা পারবে, মা পারবে। আচ্ছা তুমি বলে বলে আটকে দিচ্ছে একবারে। মা ওই ভিডিওটা হয়ে যাক।
না নে নে
হুম, ছোট সত্যি এখন একটা বড় ঠিক করতে হবে।
মা হয়ে গেছে, এবার দিদা আছে।
এই আগে আশীর্বাদ দিতে আগে রে না।
তুই ওপরে গিয়ে বসে আছিস কেন? দিদিভাইয়ের সঙ্গে কিন্তু ফটো উঠছে না তোর।
মাথা ঘুরছে। এইদিকে আয়, ফটো তুলবি আয়।
একটাও ফটো উঠছে না।
আমার আমার কোলে আয়। আমার কোলে আয়, আমার কোলে আয়। এখানে আমার
আমার কাছেও নেই।
এমনি হোক।
ইয়ে হয়ে যাচ্ছে, গন্ডগোল। বাবা বাবা কি বলছে? ভালো করে বসতে বলছে।
এই যা আমার ওই খাওয়াতে মনে ছিল না।
আমরা খাই।
তুমি করেছো?
পায়েসটা দেবো।
দেখি একটু বরণটা করে নি।
পায়েসটা দাও নি এখানটা।
পায়েসটা পায়েসটা
পায়েসটা দিয়ে মা বাবা দেবে,
মা বাবা দে।
না না।
ও বাবা
না, প্রথম গিফট ধরো, তারপরে আসছে হিরে।
আবার রেখে দিলাম, আবার নিলাম, আবার দিলাম, ঠিক আছে। তারপরে কি করতে হয়?
একটু খাওয়াতে হয়।
আমার কোলে কতবার মুতেছে।
এ বাবা,
বারবার বলছি ভালোভাবে।
মুখ খারাপ হয়ে গেছে যেন বিয়ের আশীর্বাদ হচ্ছে লজ্জা।
মালাটা একটা অন্য ভালো, তোমাকে বলবে তো বলি কিছু না।
কি
মালা উনি লাগে।
মিষ্টি খেতে ভালো লাগে।
হ্যাঁ,
এবার প্রসাদ দাও। প্রসাদ
ও ভাবছে আমার আজকে কত ইনকাম হচ্ছে, বছরে একবারই এত ইনকাম হবে।
ওসব কিছু বোঝে না।
দাও, দাও, তুমি প্রণাম করো।
খাবে।
দিয়ে দাও।
নতুন দেখো, দুটো তিনটে আছে নতুন।
এইবার কি দেবো?
ওর কত জিনিস পেটের উপরে বসে বসে এরকম করে নাচবে।
আশীর্বাদ করো।
আশীর্বাদ করেছে।
আমি খাবি কিশমিশ পড়েছে। হ্যাঁ,
আশীর্বাদ করলে হয়।
কি?
আমি এগুলো নিয়ে নিই তাহলে। হ্যাঁ ওই দেখ, এই নাও ধরো, যাও। এই যে
ভাতের বাটিগুলো না একটু একটু
মাংস
না, আমার একটা ছবি
আমি একটু বসি ওর সামনে, আর একটা ছবি উঠবে।
হুম।
ওই রকম ঠান্ডা হোক, এমনি ঠান্ডা আমার ডিম বসে বসাবে।
ঠান্ডা ঠান্ডা, বাপরে বাপ,
আরে দাও।
হাতে দেবে, হাতে দেবে না।
আমার চাটনি দিচ্ছে ওকে। হ্যাঁ।
চাটনিটা পছন্দ।
হ্যাঁ।
হয়তো সব যাচ্ছে, ওইটার দিকে ওর ইচ্ছা আছে।
একটু একটু করে দিচ্ছে কেন?
একটু একটু করে খেতে হয়। বসো না।
ছোট তো থেকে তাই যায়।
না।
এই আমি জানতাম।
না না, ওকে একটু দিবি, ওগুলো কই ও?
দি ছোট যে, দি ছোট তো জোরে বলি না।
আমি বড়।
ঠিক আছে।
আমিও বড়। আমিও বড়।
এবার তো ঝগড়া বাঁধা।
আমিও বড়।
না না আর না
মাখো না।
পায়েস নেইনি।
না, পায়েসটা দেখ, পায়েস মিষ্টি না, ওটা আলাদা। পায়েসটা তুমি খাওয়ালে।
বাবা তুমি চুপ করে বসো।
ওই একটু একটু করে তিনবার দেবে ওটা।
দিদিকে পাপড় খাবো।
ও ওর দিদিকে পাঁপড় খাওয়াবে।
চোখ বন্ধ করবি না।
আচ্ছা ঠিক আছে, তুই পাশে বসে খাওয়াবে।
না খাক আগে।
হ্যাঁ তুমি না ঢোকেনি,
মাংস শাক ভালোবাসে, তুই শাক খা।
ব্যাস, এবার ও খা।
এ খাবি, নিজে খেতে পারবি?
এবার একটুখানি ভাই, ওর ভাই খাওয়াবে।
দে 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 দে
দে দে
ভাইকে কি দেবো? ভাইকে একটু খাওয়াই।
না না, ভাইকে পরে আগে ভাই খাবে।
না, ভাই কি খাবে একটু দেখিয়ে ভাই।
ওই দিক থেকে, ওই দিক থেকে।
ভাইকে খাওয়াচ্ছি, একটা ছবি তুলি। ভাই কি খাবে বলো, বসো।
ও খাবে না, ও দিদিকে খাওয়াবে।
ও দিদি খাওয়াবে?
হ্যাঁ।
খাওয়াবে ও।
তুই ওইদিকে যা, ওই এইদিকে, এইদিকে যা।
ঠিক আছে।
দিদিকে খাওয়াবি।
একটা পাপড় নে, পাপড় নে, বস, হ্যাঁ বস। আরো আগে আয়, সামনে আয়, সামনে আয়।
পাপড় খাবে?
হ্যাঁ দাঁড়াও।
প্রদীপটা।
দে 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 দে।
এই রে, ও তুলে দিয়েছে, হবে না।
ঠিক আছে, ও বুঝতে পেরেছি।
দিদিকে গালে দাও।
ব্যাস।
তাকাও তাকাও, ওইদিকে তাকাও।
তুই ভাইকে খাওয়া, ভাই কি খাবে?
ওইদিকে তাকাও।
ক্যামেরার দিকে।
আমার দিকে দেখ। বাহ।
ও বাবা, মুখ দেখো।
এদিকে।
ওদের আগে বলে দিতে হবে, তবে সেটিং করে নিয়ে।
আসল কথা সামনে দিচ্ছ, সামনে যাতে জোর নেই তো পাশে, ওই জন্য সাইড হয়ে যাচ্ছে বারবার।
তুই কি খাবি? কোনটা খাবি? ভাত খাবি? আচ্ছা, ও দিদিভাই ভাত খেয়েছে, ও একটু ভাত খাবে, সব রকম দিয়ে।
ও সামনে দিকে না, সামনে গেলে।
ও আবার ভাইকে খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দাঁড়াও, তুই ভাইকে খাওয়া হাত খাই
হ্যাঁ
ও বাবা, ওই তো
দেবে।
দাঁড়াও,
বাহ, ভেরি গুড।
এবার তুমি খাও পাপা, ভাত খাই দাও একটুখানি।
এ বাবা তুই খা, বাবু খাই দিচ্ছি।
হ্যাঁ ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই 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 ওইটাই।
দে গালে দে, দিদি গালে দে।
হ্যাঁ এবার দিদি দিদি ভাই গালে দাও।
ও সবাই,
দিদি।
আর দিতে হবে না।
পাপা আর দিতে হবে না পাপা।
নে নে, তুই হাতে পারবি না।
না সব তুই খাই দাও বাবু, দিদি খাই দাও।
ও ভাই না, ও দাদা।
এবার দাও, এবার দিদির গালে দাও।
ওরা বেগুনটা তুলতে হবে না,
দাঁড়াও দাঁড়া তো
আরে খা।
নেবে তারপরে।
এই এই এইবার কিন্তু ওরা এই দেখ মুখে দেবে কিন্তু।
এই দে দিদি খাই দাও,
ও দেবে, ও সব রকম দেবে।
সব ক্যামেরা উঠে গেল। যা
এই চটকে
দে।
দেবে তো ব্যাস।
ওরা তুলতে তুলতে দিদি খিদে পেয়ে যাচ্ছে।
সে মুঠো করে মুড়ি খাওয়াচ্ছে দেখো।
ইস,
ব্যাস হয়েছে, দাও।
ওটা হাত হাত।
এবার তুমি একা একা খাও।
চলে এলাম বাড়িতে। আজকে হচ্ছে পেখমের বার্থডে ঘরোয়া সেলিব্রেশনটা ছিল, আর ওর মেন অনুষ্ঠানটা হবে যেমনটা I think বলেছি ভয়েস ওভারে, আঠেরোই জানুয়ারি মানে পরশু দিন শনিবার। সেই ব্লগটা তোমরা রবিবার দিন পাবে, রবিবার দিন দেবো, কারণ শনিবার দিন তো সন্ধ্যেবেলা অনুষ্ঠান, এমনিতেও সকালবেলা আর দুপুরবেলাতেও নেমন্তন্ন আছে আমাদের। তো যাই হোক, আজকে মানে আজকে মেন ওর বার্থডে দিনটা ছোট্টখাট্ট সেলিব্রেশনের মধ্যে বেশ ভালো লাগলো। আর আমি বলেছিলাম যে আমাকে একটু দুপুরবেলাটা ডেকো, কারণ ওর এই যে ঘরোয়া সেলিব্রেশন করবে, তোমরা আশীর্বাদ করবে, এটার ভিডিওটা আমি করতে চাই, কারণ আমার বাকি স্টুডেন্টদের সবারই ছোটোখাটো হলেও যে বার্থডে সেলিব্রেশনের ভিডিও আমার চ্যানেলে আছে। মিঠি, নেহা, আহিলি, অর্ণব, স্বাগত, সবারটাই আছে, মানে যাদেরটাতে আমি ইনভাইটেড ছিলাম সবারটাতেই, সবার ভিডিওই আমার চ্যানেলে আছে, তাহলে পেখম কেন বাদ যায়? তো সেই জন্যই এখন গেছিলাম। আর আজকে আমি ওকে কিছু গিফট দিতে পারিনি, because গিফটটা রেডি হয়নি, তো আশীর্বাদ তো আর খালি হাতে করা যায় না, তাই। আর আশীর্বাদের সময়টা না আমি যে ওর মাকে বলবো একটু ভিডিও করে দাও, আমি ভুলে গেছি সেটা। তো ফটো আছে, ফটোটা অ্যাটাচ করে দিয়েছি, তোমরা দেখেছো। আর আজকে আশীর্বাদ বাবদ ওর হাতে একটা ছোট্ট অ্যামাউন্ট দিয়েছি, কারণ খালি হাতে আশীর্বাদ করতে নেই, তাই শনিবার দিন হয়তো আমি ওকে গিফটটা দেবো, সকালবেলায় দিয়ে আসবো। গিফটটা এত দেরি হতো না, জানি না কেন দেরি হচ্ছে, ঠিক আছে চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা আমি এক্ষুনি এডিট করে পোস্ট করে দেবো। I hope কি তোমাদের ভালো লাগবে, মানে আজকেই পোস্ট করবো, আজকে বৃহস্পতিবার, আজকেই পোস্ট করবো। তো চলো টাটা।